হ্যাঁ, এই ভিডিওটা মূলত দুই হাজার তেইশ সালে আমরা আসাম ত্রিপুরা ভ্রমণে গিয়েছিলাম, তার উপর ভিত্তি করে করা হয়েছে। আমরা প্রথমে গিয়ে আমাদের এক আত্মীয়ের বাসায় উঠেছি। ওই সময় দুর্গাপূজা চলছিল। এগুলো হচ্ছে দুর্গাপূজার ছবি। ওইখানে দুর্গাপূজাগুলো এত খুব আকর্ষণীয় হয়, মানে তারা এত পরিমাণ অর্থ খরচ করে। এগুলো সবগুলো অনেক মানে দুর্গাপূজার ছবি। না আসলে একটা জিনিস তুলনা করলে আমরা দেখি আমাদের সাথে কলকাতার মানুষজনের সাথে থেকেও মানে আসলে ত্রিপুরার মানুষজনের কাছাকাছি মিল। এটা হচ্ছে আগরতলার বিভিন্ন রাজবাড়ি। আমরা অনেক দর্শনীয় স্থান ভ্রমণ করেছি। এটা হচ্ছে সূর্য সেনের একটা প্রতিকৃতি। আমাদের সাথে ছিল পূজনীয় প্রজ্ঞান্দীয় ভান্তে আমার দাদা। তার সাথে আমরা এই ত্রিপুরা ভ্রমণের পর এই যে সূর্য সেনের মূর্তি, তারা সূর্য সেনের মূর্তিকে খুব ইয়া করে। আমরা আগরতলা থেকে বিমানে করে ডিব্রুগড় এয়ারপোর্টে গিয়েছি। তারপর আমরা ডিব্রুগড় এয়ারপোর্ট থেকে নেমে এই
বল বস্তা
আমরা এখন
আগের সময় তেরো তেরো খেল কেঁচা তো ষাট
সড়ক পথে আমার আমাদের মাসিতো ভাই, এটা হচ্ছে আসামের একটি জেলা, তিনসুকিয়াতে যাচ্ছি আমরা ডিব্রুগড় থেকে।
আগরতলা থেকে বিমানে ডিব্রুগড়, আসামের ডিব্রুগড় এয়ারপোর্টে নেমে
তো মাল যাইতে গুয়াহাটি, গুয়াহাটি কি আছে তো কিছু নাই।
অর্থাৎ আগরতলা থেকে আমরা
আমাদের মাসির বাড়িতে যাচ্ছি।
ইন্ডিগো ডোমেস্টিক ফ্লাইটে ফ্লাইটে
সাথে আছে আমাদের মাসিতো ভাই মন্টু,
ডিব্রুগড় নেমে এখান থেকে আমাদের মাসিতো ভাইদের গাড়ি করে
সে আমাদের ডিব্রুগড় এয়ারপোর্ট থেকে
তিনসুকিয়া তাদের বাড়িতে যাচ্ছি।
রিসিভ করেছে।
খালি রাতিয়ে ট্রেন নয়টা না দশটা হইলাম তো
এখানে অসংখ্য চা বাগান।
আসলে একটা জিনিস লক্ষ্য করা লক্ষ্য করেছিলাম,
আমরা
এত পরিমাণ চা বাগান আসামে,
তিনসুকিয়া যাব।
ফোন দিত।
মানে চারিদিকে চা বাগান আর চা বাগান।
তিনসুকিয়া আমাদের মাসি থাকে,
আমরা আসলে ওই জার্নিটা খুব ইয়া ছিল, মজা ছিল।
অজস্র চা বাগান
রাস্তা কিনারে ঢোকা।
এবং আমার মাসিতো ভাইদের অনেক চা বাগান আছে।
এগুলো যাওয়ার সময় আমরা
আমরা আগামীকাল সকালে এগুলো দেখব।
আমরা দেখতে পাচ্ছেন খালি চা বাগান, সব চা বাগান।
চা বাগানগুলো সারি সারি
এবং আমরা পরবর্তী ভিডিওটাও দেখব আমাদের মাসিতো ভাইদের বাড়ি, এটা ভিটা, ভিটাটা পুরাই চা বাগান।
খুব সুন্দর করে সাজানো। আমরা গতকাল বাংলাদেশ থেকে এসে
আমরা পরবর্তীতে দেখতে পাবেন।
আগরতলায়
এটা হচ্ছে ডিব্রুগড় ডিব্রুগড়
এক আত্মীয়ের বাসায় ছিলাম গতকাল এবং আজ আগরতলার বিভিন্ন স্থান পরিদর্শন করে।
পোর্ট এয়ারপোর্ট থেকে আমরা এখন তিনসুকিয়া জেলায় আমার মাসিতো ভাইদের মাসিদের বাড়িতে যাচ্ছি।
হ্যালো।
হ্যাঁ রাজা, এলআইসি
একটা পঁয়তাল্লিশে
এটা আসামের
এলআইসি কত রে?
আগরতলা এয়ারপোর্ট থেকে আসামের ডিব্রুগড় এয়ারপোর্টে নেমেছি
ইন্ডিয়ার যে সেভেন সিস্টার আছে, সবচেয়ে বড় প্রদেশ।
ও আঠারোশো।
তিনটা তিরিশ মিনিটে।
তবে একটা জিনিস লক্ষ্য করলাম তাদের সাথে আলাপ আলোচনা করে, বর্তমান বিজেপি সরকার
ওইখান থেকে আমাদের মামাতো ভাই মন্টু আমাদের রিসিভ করেছে। আমরা এখন তিনসুকিয়া যাব।
আসামে আসলে অনেক উন্নয়ন করেছে।
তিনসুকিয়া আজকে এবং আগামীকাল অবস্থান করে আগামীকাল রাতে আবার আমরা
তারা বিভিন্ন, আমরা দেখলাম পরপর কয়েকবার বিজেপি আসামের ক্ষমতায়।
ট্রেনে করে গৌহাটি, আসামের রাজধানী গৌহাটিতে আসবো।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন
তিনসুকিয়া থেকে আসামের গৌহাটির দূরত্ব পাঁচশো কিলোমিটার।
এখানে যতদূর চোখ যায় শুধু চা বাগান।
গৌহাটিতে একদিন অবস্থান করে আবার আমরা ত্রিপুরার কাঞ্চনপুরে যাব বাসে করে।
আসলে ভ্রমণের কোনো বিকল্প নেই।
কাঞ্চনপুরে একদিন অবস্থান করে তারপর আমরা আবার
আমি যেটা দেখলাম, আমরা সাত আট দিন ভ্রমণের
আগরতলা হয়ে বাংলাদেশে চলে যাব।
মানে অন্যরকম একটা
হ্যাঁ, শিলং
ধন্যবাদ সবাইকে।
অনুভূতি, এগুলো আসলে দেখে বোঝা যাবে। আমি সবাইকে বলবো আপনারা
নেটওয়ার্ক।
শরীরটা, আমার মাসিতো ভাই মন্টু, আমরা তাদের বাড়িতে যাচ্ছি। আমাদের সাথে রয়েছে আমাদের বড় ভাই পূজনীয় প্রজ্ঞেন্দ্রীয় মহাস্থবির মহোদয়। তিনি মূলত ত্রিপুরায় থাকে, আমরা ওইখানেও যাব। আমরা যখন যাচ্ছি তখন তিনি কাঞ্চনপুর যেখান থেকে থাকে ওইখান থেকে আগরতলা এসে আমাদের রিসিভ করেছে। পরবর্তীতে আমরা আমাদের এক আত্মীয়ের বাসায় উঠেছি, ওখানে ওখান থেকে আমরা
যতটুকু চোখ যায় চা বাগান কি চা বাগান খালি,
সহ আমরা করে ডিব্রুগড় এয়ারপোর্ট নেমে তারপর এখন তিনসুকিয়া যাচ্ছি।
খুব সৌন্দর্য জায়গা, প্রকৃতির সৌন্দর্য অপার করে দিয়েছে।
ওই যে শত টাইম।
এটা হচ্ছে আমরা যাত্রা প্রত্যেকটা বিরতি। আমরা যখন ঢাকা চট্টগ্রাম, এটা হচ্ছে ডিব্রুগড় এয়ারপোর্ট। এখন আমরা এসে গেছি আমাদের মাসিতো ভাইদের চা বাগানে। এটা মূলত এর পরের দিন সকালবেলা। সকালবেলা উঠে আমরা প্রথমে তাদের চা বাগান দর্শনে গেলাম। একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমরা যেমন পান কিনে খাওয়ার জন্য তারা এভাবে লাগায় গাছের মধ্যে। এটা হচ্ছে বৌদ্ধবিহার মাসিতো ভাইদের পাশে। এটা হচ্ছে তাদের ভিটা, ভিটাটাই হচ্ছে পুরো চা বাগান। এটা হচ্ছে মন্দির, মন্দিরের সংলগ্ন চা বাগান।
এটা হচ্ছে একটা ঘন্টি মন্দির বলা হয়, মানে খুবই মানুষ শ্রদ্ধা করে। এটা হচ্ছে আমার মাসি ঘন্টি মন্দির। ঘন্টি মন্দির হচ্ছে মানুষ কোনো কিছু মানত করলেও এখানে একটা মানে ঘন্টি লাগিয়ে দেয়। তো এই পরবর্তীতে এখানে এত ঘন্টি, মানে তামার ঘন্টিগুলো জমতে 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 সরকার থেকে এখন আমরা এটা মূলত আমরা এখন আসামের রাজধানী গৌহাটিতে, গৌহাটির খুব জাগ্রত মন্দির যেটাকে বলা হয় কামরূপ কামাখ্যা। আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি, জাদুমন্ত্রের শহর। এটা একটা বৌদ্ধ মন্দির, পাণ্ডু বৌদ্ধ বিহার ভান্তে সহ, পাণ্ডু বৌদ্ধ বিহারের ভান্তে সহ। এটা হচ্ছে কামরূপ কামাখ্যা মন্দির, যেটা একটু আগে বললাম জাদুবিদ্যার রাজধানী বলা হয় আসামের গুয়াহাটিতে। মানে অন্যরকম একটা অনুভূতি এটা, মানে মানুষ এত এত মানুষ এখানে আসে, মানে এই কামরূপ কামাখ্যা মন্দিরে। আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি জাদুবিদ্যার কামরুল কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। এইটা হচ্ছে কামরূপ কামাখ্যা। আমরা বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখে থাকবেন। এটা মানে জাদুমন্ত্রের শহর রাজধানী বলা হয়। এখানে কত রকম সাধু বাবা, এটা হচ্ছে পাণ্ডু বৌদ্ধ বিহারের অধ্যক্ষ বানতে শ্রদ্ধেয় প্রজ্ঞেন্দ্রিয় বানতে এবং আরেকজন বানতে আছে, আমি এখন নামটা ভুলে গেছি। আমরা আমরা তিন ভাই, আমাদের ছোট ভাই। এটা হচ্ছে আসামের যেটা ব্রহ্মপুত্র নদ নদী, এটা ব্রহ্মপুত্র নদীর অনেক বড় আসলে এটা, যেটা পরবর্তীতে বাংলাদেশে ঢুকেছে। এটা হচ্ছে আমরা যখন গৌহাটি থেকে চলে আসছি মেঘালয়, এখন এটা কাঞ্চনপুরে চলে আসছি আমরা। কাঞ্চনপুরে আমাদের বাইপু দীপঙ্করের বাড়িতে। এটার একটা ইতিহাস আছে, আমি অন্য সময় একটা বলবো। এটা আমাদের বাইপু দীপঙ্করের পরিবার, তার মেয়ে। এটা কাঞ্চনপুর ত্রিপুরার একটা উত্তর উত্তরের জেলা কাঞ্চনপুরের একটা বৌদ্ধ মন্দির। একটা বিষয় হচ্ছে, এখন আমরা কাঞ্চনপুর থেকে বিদায় নেব।